আসসালামু আলাইকুম, আমি জাহাঙ্গীর আলম আকাশ। আমি চলে আসছি লালবাগ কেল্লায়, পুরান ঢাকার ঐতিহাসিক লালবাগ কেল্লার মধ্যে। আপনারাই দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা, সেটা হচ্ছে আমাদের পুরান ঢাকার ঐতিহ্য যেই লালবাগ কেল্লা, সেই কেল্লার ব্যাকগ্রাউন্ডটা। কেল্লার ব্যাকগ্রাউন্ডটা এখন বিকাল প্রায় 4:30 বাজে। আসলে ওয়েদারটা জোস, এবং শুধু জোস বললে আসলে ভুল হবে, মানে এত এত অসাধারণ লাগতেছে এই ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে, আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। আপনারা দেখতেই পারতেছেন। এবং আমাদের এই লালবাগ কেল্লার পুরান ঢাকায় বাংলাদেশের 64 জেলা আছে, এই 64 জেলার প্রত্যেকটা জেলার মানুষ মনে হয় এখানে আসে ঘুরতে, আমার মনে হয়। এবং কে কে এই লালবাগ কেল্লায় আসছিলেন এবং কোন কোন জেলা থেকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কেল্লার এই দিকটা এবং কত সুন্দর সুন্দর আপুরা আসছে ঘুরতে, ভাইয়ারা সবাই এই বিকালবেলা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এবং এই পাশের যেই জায়গাটা, এটা হচ্ছে একটা লালবাগ কেল্লার যে একটা গুহা আছে। আমরা জানি যে লালবাগ কেল্লার মধ্যে একটা গুপ্ত গুহা আছে, যেই গুহা দিয়ে আগের দিনের রাজারা এক দেশের থেকে আরেক দেশে যেত, সেই জায়গাটা কিন্তু এই যে এই পাশে আছে। তো আপনারা আসবেন এবং লালবাগ কেল্লা পুরাটা ভিজিট করবেন, ভিজিট করলে দেখবেন অনেক কিছু পাবেন। আমরা আসছি আজকে সিম্পল, আমরা তিন ভাই এখানে ঘুরতে আসছি, তাই আপনারা যারা আসতে পারেন না এবং অনেক আগে আসছিলেন তাদের জন্য এই ভিডিওটা করলাম। কারণ বর্তমান যে কেল্লার যে পরিস্থিতিটা আপনারা দেখতেই পাচ্ছেন এই পাশের মধ্যে, এবং ঈদের আজকে মেবি পঞ্চম দিন, এই পঞ্চম দিনেও লালবাগ কেল্লার মধ্যে প্রচুর পরিমাণ মানুষ এখানে আছে। সো একটু সামনে আসো, আমরা একটু একটা জিনিস দেখাই। আপনারা যে এই পাশের যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন, এই ব্যাকগ্রাউন্ডগুলো এগুলো একদম প্রাচীন আমলের যেই দালানগুলো, সেই প্রাচীন আমলের দালান, এগুলো আসলে মডিফাই করার দরকার, কিন্তু এখন তারা মডিফাই করে না। কারণ একটা সৌন্দর্য যেটাই, সেই সৌন্দর্যই কিন্তু এই পুরনো দালান। আমরা কিন্তু সচরাচর যে জায়গায় যাব সেই জায়গায় কিন্তু আপনার সুন্দর বাড়ি ঘর এবং দালান কোটা দেখতে পারবো, এবং লালবাগ কেল্লার যেই ব্যাকগ্রাউন্ডটা এবং মূল সৌন্দর্য আসলে এই পুরনো দালানগুলো। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনাদের এই পাশে যে আপনার লালবাগ কেল্লাতে যারা দূর দূরান্ত থেকে আসে এখানে ঘুরতে আসে, তাদের জন্য একটা খাবারের ব্যবস্থা আছে, যে হোটেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি কারো নাম মেনশন করি না, আমার এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই আপনার এখানে ভালো ভালো মানের রেস্টুরেন্ট আছে এবং থাকা খাওয়ার জায়গা এই আশেপাশে কিন্তু আছে। আপনারা চাইলে দূর দূরান্ত থেকে ভিজিট করতে আসলে অবশ্যই এখানে থাকতে পারবেন এবং সুন্দর সুস্বাদু খাবার খেতে পারবেন। এসব খুব অল্প স্বল্প টাকার মধ্যে ভালো মানের রেস্টুরেন্টগুলো পেয়ে যাবেন আশেপাশে। এই পাশে হচ্ছে আপনার ইসলামপুর, আর এই পাশে হচ্ছে ইসলামবাগ, এটা হচ্ছে লালবাগ, আর এই পাশে হচ্ছে আপনার শহীদনগর এবং পুরান ঢাকা কেরানীগঞ্জ, কামরাঙ্গীরচর, আশেপাশে সুন্দর জায়গা। আর এখানে আসলে আরো অনেক ধরনের জায়গা আপনি ঘুরতে পারবেন, যেমন সাথে আছে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার পাশেই, তারপরে আছে আপনার টিএসসি, তারপরে সোহরাওয়ার্দী উদ্যান, তারপরে রমনা পার্ক। আশেপাশে আপনারা যদি দূর দূরান্ত থেকে এক এক জেলার থেকে ঘুরতে আসেন, তাহলে কিন্তু আপনারা পাশে যেই পর্যটকগুলো আছে ওইখানে আপনারা সুন্দরভাবে ভিজিট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার এই লালবাগ কেল্লার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।